আসসালামু আলাইকুম। আজকে করেছি 12 ভাজালে মাছ দিয়ে লাউ আলু দিয়ে নোনাশ বা ভিজে ভিজা। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে। ভাজালে মাছ ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছ দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নিব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে। এখন একত্রে দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দেবো বাটা মশলা, কাঁচামরিচ, সরি শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, সামান্য একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য, হলুদ দিয়ে দেবো। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আলু লাউ ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। মশলা আমার কষানো হয়ে গেছে, আলু লাউ দিয়ে দেবো আমি। এক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, সামান্য পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি মাছ দিয়ে দিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছগুলো ঘুরে রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। 12 ভাজার মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে ভিজে ভিজে করেছে। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।